একদিন জঙ্গলে থাকত এক রোগা হাতি, নাম ছিল গজু। গজু অন্য সব হাতির মতো মোটা ছিল না। তার শরীর ছিল চিকন, পেট ঢুকে গেছে, কিন্তু মনটা ছিল খুব ভালো। জঙ্গলের সবাই তাকে নিয়ে হাসত। বাঘ বলতো, “এই হাতিটা তো বাতাসে উড়ে যাবে!” বানররা গাছে বসে বলে, “গজু, একটু ঘাস খা! এত রোগা থাকলে বন্ধুত্ব করতে পারবি না।” গজু কিছু বলতো না। সে হাসত আর নিজের কাজে মন দিত। প্রতিদিন নদীর পাড়ে গিয়ে গাছ লাগাত, ছোট প্রাণীদের জল দিত। একদিন জঙ্গলে ভয়াবহ আগুন লাগল। সব পশু পাখি ছুটোছুটি করছে, কেউ নদীর দিকে, কেউ পাহাড়ে। বড় বড় মোটা হাতিরা এত ভারী যে নড়তেও পারছে না ঠিকমতো। তখন গজু ছোট শরীর নিয়ে দৌড়ে গেল নদীতে। তার শুঁড় দিয়ে জল ভরে একের পর এক আগুনের দিকে ছুটতে লাগল। বৃষ্টি নামার আগেই গজু আর তার কিছু বন্ধুর চেষ্টায় আগুনটা নিভে গেল।